আজকে থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধার প্রশ্ন এবং উত্তর। একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন? কারণটা হলো এখানে কাউ মানে গরু। বলতে পারবেন এমন কী জিনিস আছে যা জন্ম থেকেই বুড়ো? উত্তর হবে আমাদের হাতের বুড়ো আঙুল। ভারতের এমন একটা শহরের নাম বলুন যাকে সোজা অথবা উল্টো যেমনভাবেই লিখবেন একই থাকবে। শহরটির নাম হলো কটক। প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে আছে। রামবাবু পেশায় একজন ভিক্ষুক। তিনি ভিক্ষা করে যা পান তা খেয়েই জীবন যাপন করেন। এখানে প্রশ্নটা হলো এইটা, রামবাবু কোথায় ভিক্ষা করেন? উত্তর হবে জাপান। কোন টেবিলের কোনো পা থাকে না? সত্য, আপনাকে দুইটি উত্তর দিতে হবে। উত্তর হবে ভেজিটেবিল ও টাইম টেবিল। রাতে আসে রাতে যায়, চোর নয় বাঘ নয়, মানুষ খায় গরু খায়। বলুন তো উত্তরটা কী হবে? উত্তর হবে মশা। যে দেবে সে বলবে না, যে নেবে সে জানবে না, জানলে কেউ নেবে না। বলুন তো জিনিসটা কি? উত্তর হবে জাল নোট। বলুন তো কার অনেক দাঁত আছে কিন্তু সে কোনো খাবার খেতে পারে না? সত্য, আপনাকে দুইটি উত্তর দিতে হবে। উত্তর দুইটি হলো চিরুনি ও মরা মানুষ। কোন সে ফল চার অক্ষরের প্রথম অক্ষর আ এবং শেষের অক্ষর দন্তস্ব? বলুন তো উত্তরটা কি? উত্তর হবে আনারস। কোন জিনিস আমরা ধরতে পারি না? উত্তর হবে ধোঁয়া।